নমস্কার। শ্রীমদ্ভাগবত দশম স্কন্ধ 72 অধ্যায়, দুর্যোধনের অভিমান ভঙ্গ। শুক কহে পরীক্ষিত করহ শ্রবণ, কি করিল অতঃপর প্রভু নারায়ণ। পাণ্ডবেরা রাজসূয় যজ্ঞ করে যবে, দেব ঋষিগণ দেখি মহাতুষ্ট সবে। কিন্তু রাজা দুর্যোধন ব্যথিত অন্তরে, বিমর্ষ ভাবেতে সেথা অবস্থান করে। অন্তরে তাহার বড় ঈর্ষা জনমিল, পাণ্ডবের যশকীর্তি সহিতে নারিল। তাহা শুনি মুনিবরে কহে নৃপবর, রাজা দুর্যোধন কেন ব্যথিত অন্তর? কি কারণে তার মনে হিংসার উদয়, মহাজ্ঞানী যুধিষ্ঠির ধর্মের তনয়। সেই কথা বিস্তারিয়া কহ মুনিবর, শুকদেব কহে তবে শুন নরেশ্বর। তব পিতামহগণ যজ্ঞ আরম্ভিল, এক এক কর্মে সবে নিযুক্ত করিল। বান্ধব সেবাতে ব্রতী বীর ধনঞ্জয়, রন্ধনশালার কর্তা পবনতনয়। আয় ব্যয় কার্যে তবে রহে কুরুপতি, সহদেব অভ্যর্থনা কার্যে রহে ব্রতী। নকুল রহিল যত দ্রব্য আয়োজনে, শ্রীকৃষ্ণ রহেন দ্বিজ পদপ্রক্ষালনে। পরিচর্যা কার্যে রহে পাণ্ডব ঘরণী, দান আদি কার্যকর্ণ করেন আপনি। বিদুর বাহ্যিক আদি আর যুযুধান, নানা কার্যে রত তারা পাইয়া সম্মান। ঋত্বিক সদস্য আর বান্ধব স্বজন, সকলে সম্মানিত হইল তখন। মিষ্ট বাক্যে আর বহু দান দক্ষিণায়, সকলে সন্তুষ্ট হল যজ্ঞের সভায়। শিশুপাল কৃষ্ণপদে করিল প্রবেশ, এইরূপে রাজসূয় যজ্ঞ হইল শেষ। অনন্তর নরবর শুন বিবরণ, করিলেন যুধিষ্ঠির গঙ্গা বগাহন। বীণা বংশী করতাল বাজে ঘন ঘন, নাচিছে নর্তকী কত কে করে গণন। গাইল গায়ক কত গীত মনোহর, শ্রবণে সবার হয় সহর্ষ অন্তর। পতাকা শোভিত রথ তাই চিত্ত হয়, হস্তি ঘোড়া চারিদিকে লক্ষ লক্ষ রয়। অগণন সেনাগণ সকলে সজ্জিত, আস্ফালয়ে সকলেতে হয়ে অলঙ্কৃত। বেদ পাঠ করে যত মুনি ঋষিগণ, দেবগণ সকলেতে আনন্দে মগন।
গন্ধর্ব কিন্নর যত সহস্র অন্তর, রাশি রাশি পুষ্প বর্ষে পাণ্ডব উপর। দাস দাসীগণ সবে হয়ে আনন্দিত, পটবস্ত্র পরে তারা হয়ে অলঙ্কৃত। বেশভূষা পরি তারা আনন্দে মাতিল, অগুরু চন্দন সবে অঙ্গেতে মাখিল। তৈল ও হরিদ্রা আদি করিয়া লেপন, কুতূহলে গঙ্গা জলে করে সন্তরণ। আর যত নারীগণ সানন্দ অন্তর, বিহার করয়ে সবে জলের ভিতর। যাদব রমণী যত প্রসন্ন বদন, অলঙ্কারে সুশোভিত যত বরানন। দিব্যাম্বর পরিহিত দেখিতে সুন্দর, দিব্যমালা দোলে গলে শোভে মনোহর। গঙ্গায় গমন করি প্রফুল্ল অন্তরে, মহানন্দে সকলেতে স্নান আদি করে। ধর্মরাজ স্নান করে কৃষ্ণের সহিত, অন্তরেতে দেবরাজ পাইল বিপরীত। দেব ঋষি আদি ছিল যত যত জন, মহানন্দে সবে করে পুষ্পবারিশন। তবে ধর্ম মহামতি আনন্দিত মনে, রত্ন আদি ধন দিয়া তোষে দ্বিজগণে। আর যত পুরবাসী আত্মীয় স্বজন, একে একে সবাকারে করিল পূজন। নরনারী আদি ছিল যত যত জন, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র অগণন। রাজসূয় যজ্ঞে সবে হয়ে নিমন্ত্রিত, সকলে আসিয়া তথা হয় বড় প্রীত। দেবগণ ঋষিগণ লোকপাল যত, মহাযজ্ঞে আইল সে সবে শত শত। পূজা পেয়ে তুষ্ট হয়ে করিল গমন, প্রশংস করিয়া যায় আপন ভবন। জগতে ঘোষিল যশ ধর্মের নন্দনে, তবে ধর্মপুত্র লয়ে যত বন্ধুগণে। প্রেমে পরিপূর্ণ হয়ে করে সম্ভাষণ, কৃষ্ণের গমন হেতু বিষাদিত মন। কৃষ্ণ করে ধরি তবে ধর্মের নন্দন, কহে কৃষ্ণ তুমি যাবে দ্বারকা ভবন। কেমনে সহিব মোরা তোমার বিরহ, কেমনে ধরিব প্রাণ সেই কথা কহ। শুনিবাণী যদুমণি সদয় হইল, আর কিছুদিন হরি তথায় রহিল। সান্ন আদি আর যত যাদব নন্দনে, সবাকারে পাঠাইল দ্বারকা ভবনে। আপনি রহিল তথা দেব দামোদর, পাইল পরম প্রীতি ধর্ম নরবর।
সুখের সলিলে মগ্ন পাণ্ডুর নন্দন, রাজসূয় মহাযজ্ঞ করি সমাপন। অভিমানে স্নানতি রাজা দুর্যোধন, রাজসূয় মহাযজ্ঞ করি দর্শন। মনোহর অন্তঃপুরে দ্রুপদ নন্দিনী, পতিসনে সুখে বাস করিছেন তিনি। ময়ের রচিত পুরী পরম সুন্দর, ঐশ্বর্য সম্পদে তাহা শোভে মনোহর। শ্রীকৃষ্ণের মহিষীরা হর্ষে অতিশয়, সেই অন্তঃপুর মাঝে মহাসুখে রয়। এ সকল দৃশ্য সব করি দর্শন, সহিতে না পারে আর দুষ্ট দুর্যোধন। ঈর্ষানলে জলে তনু স্থিরমতি নয়, খলের চরিত্র এই শুনো মহাশয়। জগতে যেজন খল জানিবে নিশ্চয়, পরশ্রী কাতর সেই দুষ্ট দুরাশয়। পরের ঐশ্বর্য সেই বিষতুল্যগণে, যেমন অস্থির হয় বৃশ্চিক দংশনে, সেই মতো বিচলিত হয় দুর্যোধন। একদিন শুন কহি ওহে নৃপধন। সভা মধ্যে আছে বসি পাণ্ডুপুত্রগণ, কৃষ্ণ সঙ্গে হাস্যরস করে আলাপন। মহানন্দে সকলেতে সভার ভিতর, রত্নাসনে বহি রহে শুন নরবর। স্বর্গে যথা সুরপতি সহদেবগণ, সেই মতো বিরাজিত পাণ্ডুর নন্দন। ময় দানবের কৃত সভা মনোহর, হেন সভা নাহি হয় অবনী ভিতর। মায়াতে রচিত সভা স্ফটিকে নির্মিত, দুর্যোধন সভা মাঝে হয় উপনীত। ভ্রাতৃগণ সহ রাজা তথায় আইল, অভিমানে কুরুপতি সদর্পে চলিল। সভা মাঝে দুর্যোধন করিল গমন, স্থলে জলভ্রম হয় শুনহ রাজন। বিপরীত জ্ঞান তার হইল উদয়, বস্ত্র ভিজিবার শঙ্কা জাগিল নিশ্চয়। সেই হেতু বস্ত্র তুলে উরুর উপর, তাহা দেখি হাস্য করে ভীম বীরবর। আর যত নারীগণ হাসিল ভীষণ, তাহা দেখি দামোদর করে নিবারণ। কেহ কিছু নাহি বলে কৃষ্ণের বচনে, কুরুপতি লজ্জা হতি পাইলেন মনে। অধোমুখে মৌনভাবে রহে দুর্যোধন, কোপে অঙ্গ জলে তার যেন হুতাশন। এইরূপে মহালজ্জা পাইল সভাতে, পরেতে গমন রাজা করে হস্তিনাতে। বাড়িল বিষম ঈর্ষা পাণ্ডব উপরে, কহিব তাহার তত্ত্ব তোমার গোচরে। মোরে জিজ্ঞাসিলে রাজা যাহার কারণ, মহাখল হয় সেই রাজা দুর্যোধন।
ভাগবত কথা হয় সুধার সমান, সুবোধ রচিল গীত শুন পূর্ণবান। ইতি দুর্যোধনের অভিমান ভঙ্গ সমাপ্ত। ধন্যবাদ।